নমস্কার, আমি মৌ আবার চলে এসেছি সোনালী কালেকশনের তরফ থেকে আমার কিছু কুর্তির ভিডিও নিয়ে। ফার্স্টেই বলে রাখি, আমি যে ভিডিওগুলো দেখাতে চলেছি, এই যেগুলো সরি যেগুলো আমি যে কুর্তিগুলো দেখাতে চলেছি সবই হচ্ছে ব্র্যান্ডেড এবং হচ্ছে সবই হচ্ছে বুটিক কালেকশনের মধ্যে রয়েছে। সবাই আমার এই কালেকশনগুলো দেখবে এবং কেমন লাগছে এবং সেইটা কমেন্ট বক্সে কিন্তু লিখতে কিন্তু কেউ একটুখানি ভুলবে না। যারা আমার চ্যানেলটা ফার্স্ট আমার দেখছো সেইটা হচ্ছে সবাই একটুখানি কমেন্ট অন্তত করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। চলো শুরু করা যাক আমার নতুন একটু বুটিক কালেকশনটা নিয়ে। সবই হচ্ছে ব্র্যান্ডেড। আমরা হচ্ছে পিকচার দেখিয়ে একটা কুর্তির পিকচার দেখিয়ে কিন্তু আমরা ব্যবসাটা করতে আসিনি। আমাদের প্রোডাক্টটা হচ্ছে অরিজিনাল এবং হাতে ধরে আমরা প্রোডাক্ট দেখে জিনিসগুলো আমরা চুজ করে নিয়ে আসি। আর যে জিনিসগুলো দেখাবো, যে কাপড়গুলো দেখাবো, যে আপনার এটা কিসের মধ্যে যেন ছিল, আজরাকের মধ্যে, আজরাক, যে আজরাকটা দেখাবো সেইটা হচ্ছে পিওর আজরাকে যাবে। যে হাকোবা ড্রেসটা দেখাবো সেটা হাকোবা পিওরের মধ্যে যাবে এবং যে ইক্কতটা দেখাবো সেটাও ইক্কতের মধ্যে পিওরের মধ্যে যাবে। আর ব্রাশও যে দেখাবো সেই ব্রাশোটাও পিওরের মধ্যে। অর্থাৎ হচ্ছে আমার বলার উদ্দেশ্য যে যেগুলো দেখাবো কোনোটাই কিন্তু সেমির মধ্যে যাবে না, সবটাই যাবে পিওরের মধ্যে এবং ব্র্যান্ডেড।
এর সাইজটা
এই সাইজটা হচ্ছে হুম কম দেখছি, এটা হচ্ছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজের সাইজের পাবে।
ফর্টি ফোর।
এটা হচ্ছে একটা ওয়ান পিস হিসাবেও সবাই ক্যারি করতে পারবে এবং প্যান্ট দিয়ে, স্ট্রেট প্যান্ট দিয়েও সবাই ক্যারি করতে পারবে, যে যেরকম খুশি ক্যারি করতে পারবে। একদম বুটিক বুটিক কালেকশন এবং এটা পিওর পিওর আজরাকের মধ্যে যাচ্ছে। পিওরটা বলার উদ্দেশ্য হচ্ছে এখন বাজারে অনেক রকম কাপড় বেরিয়েছে, আর এইটার জন্যেই আমার বারবার বলতে হচ্ছে পিওর পিওর কথাটা বলতে। আর পিওরের জিনিসের কিরকম হচ্ছে দাম হয় সবাই অন্তত জানে। হ্যাঁ, এইটা হচ্ছে পিওর আজরাকের মধ্যে দেখতেই পাচ্ছ একটা ওয়ান পিসের মধ্যে যাচ্ছে এইটা। আর বুকের কালেকশনটা দেখো, এইটা এই বুকের কাজটা দেখো, ভি নেকের মধ্যে আছে এইটা, একদম কিন্তু ব্র্যান্ডেড।
এগিয়ে দেখিয়ে দিচ্ছে,
ব্র্যান্ডটা একটু দেখিয়ে নে, এই যে সিজেলের ব্র্যান্ডেড, এটা হচ্ছে ব্র্যান্ডেড একদম।
দেখে গেছে ব্র্যান্ড এখন যে কোনো বয়সে এটা কিন্তু পড়তে পারবে।
আর সামনে যে এই পকেট পকেটগুলো রয়েছে দেখতেই পাচ্ছ, এইটার লুকটা কিন্তু এক,
একটু পরে দেখিয়ে দাও।
আমি একটুখানি পরে দেখ পরে দেখাচ্ছি, একটুখানি হোল্ড করো।
যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে দাও, আর একটা অবশ্যই ভিডিও দেখার পর লাইক আর কমেন্ট করো যদি ভালো লেগে থাকে।
আর পারলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো।
দেখতেই পাচ্ছ ওয়ান পিসটা, যেমন বলেছিলাম একদম ভীষণ সোবার, একদম ভীষণ কমফোর্টেবল, ভীষণ।
ভীষণ সোবার,
সারা পুজো যে কোনো দিন পরে তোমরা সকালবেলা থেকেই এখন সবাই ঠাকুর দেখতে বেরিয়ে যায়, যে কোনো দিন পরেই তোমরা বেরিয়ে যাও, সবাই তোমাদের ফিরে তাকাবে। জিনিসটা দেখো যে জিনিসটা কি, পিওর কটনের মধ্যে। এখন সবাই কটন পরতেই সবাই বেশিরভাগ ভালোবাসে। ব্যাগটা দেখে নাও,
প্রেফার করে। তো ফর্টি থেকে ফর্টি ফোর অবধি বুক করবে ঝটপট স্ক্রিনশট দিয়ে।
ব্যাগটা আছে এটা একদম বুটিক কালেকশন একদম। এটার দাম যাচ্ছে এইট ফিফটি। আজকে আমি দাঁড়িয়ে, আমি বসেই লাইভ মানে ভিডিও করি, আজকে আমি দাঁড়িয়ে শুধু ভিডিওটা করছি তোমাদের এই ওয়ান পিসগুলো ভালো করে বোঝানোর জন্য।
ওয়ান পিস বল,
এইগুলোর দাম হচ্ছে এইট ফিফটি, একদম পিওরের মধ্যে আছে। আর ব্র্যান্ডেড যত খুশি পরো, কাপড় কিন্তু কিছু হবে না।
থার্টি এইটরাও চাইলে বুক করতে পারো, তো তারা তাদের সাইজ জন্য একটুখানি অল্টার করে নিতে হবে। ফর্টি থেকে বলছি মানে খালি ফর্টি থেকেই হবে তা নয়, থার্টি এইটরাও নিতে পারো, তো অল্টার করে নিতে হবে।
এটাও একটা সিজলের মধ্যেই গেছে। সিজল যে ব্র্যান্ডটা যে পিওর, এইটাই হচ্ছে, এইটাই হচ্ছে মার্কার।
মার্ক তার
এটা এইটা যাচ্ছে, দেখে নাও এই লুকটা। আমি খুলছি কুর্তিটা,
হাকোবার সাথে ইক্কত প্লাস তার সাথে হাতের কাজ ছাটা ফুলের।
ব্যাগটা দেখে নাও। এটা
এটাও বড় সাইজ অবধি পেয়ে যাবে ফর্টি থেকে ফর্টি
এটা forty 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 six.
Forty six.
দেখো এইটা হচ্ছে পিওর ইক্কতে যাচ্ছে, এটা কিন্তু উইভিং এ যাচ্ছে, কিন্তু এটা কিন্তু প্রিন্ট না, উইভ করা, দেখে নাও।
ফর্টিদের একটু ফিটিংস করে নিতে হবে।
আর এইটা হচ্ছে পিওর পিওর হাকোবা।
ব্র্যান্ডেড জিনিস সবসময় ফিটিংস ভালো হয় আর টেকসইও ভালো হয়, তা নিয়েও।
এর হাতাটাও যাচ্ছে, এটা হাকোবার, এর হাতাটাও যাচ্ছে, দেখো হাকোবার মধ্যে যাচ্ছে একদম।
আগের দামটা বলেছিলে?
কোনটা? হ্যাঁ, ওইটা হচ্ছে এইট ফিফটিতে আছে।
আগের ওয়ান পিসটা,
ওইটা প্রিন্টেডটা ছিল আমকলকা প্রিন্ট ছিল। এইটা দেখো একদম এমব্রয়ডারি করা রয়েছে জিনিসটা, এইভাবে বুকের কাছে আসবে। এটা ভি নেকের মধ্যে গেছে, হ্যাঁ এটা কিন্তু সাইড কাটের মধ্যে আছে।
এটা কিন্তু সাইড কার্ড,
এইটা হচ্ছে ভি ভি নেকের মধ্যে গেছে, হোয়াইট হাকোবার মধ্যে এই যে রেডের ভি নেকটা গেছে, অসম্ভব একটা সুন্দর লুক দিচ্ছে। এই হাতাতে, এই বিটেতে এই হাকোবা হচ্ছে ফুল কাজ করা রয়েছে। এটার দাম কত ছিল? এটা এটার দাম হচ্ছে নশো পঁচিশ টাকা। হ্যাঁ, নশো পঁচিশ টাকা। এটা অরিজিনাল অরিজিনাল ইক্কাতের মধ্যে গেছে, নশো প্রিন্ট নয় কিন্তু, এটা উইভের মধ্যে গেছে।
এটা কিন্তু প্রিন্ট নয়, হ্যাঁ
যারা অরিজিনাল জিনিসটা বোঝে তাদেরকে আমাকে বেশি বোঝাতে হবে না।
তা নিশ্চয়ই বুঝবে।
একদম সুন্দর একটা দেখো এই লুকটা, একদম বুটিক কালেকশন, এগুলো বুটিকের মধ্যেই গেছে। এটা সিজাল ব্র্যান্ডের বুটিক কালেকশন, এটার দাম হচ্ছে নশো পঁচিশ টাকা। সরলা
চল্লিশ থেকে ছেচল্লিশ।
এইটা দেখো একটা ওয়াও, একদম কালেকশনটা নিয়ে জাস্ট কথা হবে না। এটা একটা দেখিয়ে নিচ্ছি, এইটাও সিজলের ব্র্যান্ডেড কালেকশন যাচ্ছে, একদম বুটি, একদম সুন্দর, একদম পিওর ব্রাশোর মধ্যে গেছে। এইটা কাপড়টা দেখে নাও, দেখাচ্ছে
এটা চল্লিশ সাইজ থেকে ছেচল্লিশ সাইজ অবধি বুক করবে।
শুধু কাজটা দেখো একদম।
চল্লিশদের একটু ফিটিংস করে নিতে হবে, ঠিক আছে? দেখো জাস্ট ওয়াও। চল্লিশ সাইজে যারা নেবে তাদের একটু ফিটিংস করে নিতে হবে, কিন্তু তারাও বুক করতে পারো।
করা যে ব্যাগটায় যে কাজ নেই তা না, এই ব্যাগটাতেও কিন্তু কাজ গেছে দেখো, মানে কালারের,
এটা কিন্তু অরিজিনাল খাদির ওপর ব্রাশো, হ্যাঁ
হ্যাঁ, আর আর ভেতরে ইনারটা একদম ফুল দেখো, ইনার আছে কিন্তু এগুলো, হ্যাঁ এটা ব্রাশ হয়, এটা মানে ইনারটা দেখো একদম, ইনারটাও এত সুন্দর একদম যাকে বলে প্রিমিয়াম কোয়ালিটির ইনার দিয়ে করা আছে।
খাদি নয়, সরি, এটা ব্রাশো। হ্যাঁ
তোমরা যে এটাকে জলে মানে ধোয়ার পর এটাকে যে ওয়াশ করবে, তারপর ইনারটা গুটিয়ে ছোট হয়ে যাবে, কিন্তু তখন কখনোই না, যেমন তেমনই।
এটা ধুয়েই করা।
এটা দেখো ব্রাশও একটা একটা সেলফ কাজের মধ্যে গেছে, যেটা ব্রাশও ব্রাশোর মধ্যে
দেখো এটা কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, আমি কাছ থেকে অসম্ভব সুন্দর পিসটা, ভীষণ সুন্দর, মানে পরলে বলবে হ্যাঁ একটা পরেছে জিনিস।
একদম একটা ক্লাসি একটা মানে জিনিস, এটা ক্লাসি লুক দেবে। এই দেখো ব্যাগটাও দেখো এইরকম কাজ গেছে। আর দেখো এটা, এটা জাস্ট সব্যসাচী কাটের মধ্যে গেছে।
দামটা বলো।
এটা হচ্ছে থাউজেন্ড নাইনটি নাইন দাম আছে, অনলি থাউজেন্ড নাইনটি নাইন।
এটা আজকের এই ভিডিওতে শো স্টপার,
এই হ্যাঁ একদম হচ্ছে, এইটা হচ্ছে বুটিক একটা কালেকশনের মধ্যে গেছে, থাউজেন্ড নাইনটি নাইন গেছে।
থাউজেন্ড নাইনটি নাইন, অসম্ভব সুন্দর।
এই দেখো
ফর্টি থেকে ফর্টি সিক্স বুক করবে, হ্যাঁ ফর্টিদের একটু অ্যাডজাস্ট করে নিতে হবে,
এটা বুক করবে। হ্যাঁ এইটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা বুটিক কালেকশন গেল। এটা একটা ব্রাশো কাপড়ের মধ্যে ইনার দেওয়া রয়েছে কিন্তু। আর একটা আমি টু পিস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিজলেরই সিস্টার ব্র্যান্ডের, এটা হচ্ছে স্যাহেন্সা একদম ব্র্যান্ডের কাপড়। এই কাপড়টা যেমন দেখছো তেমনই থাকবে কিন্তু। এটা ফর্টি ফোর এর দেখাচ্ছি, ফর্টি ফোর যারা তারা বুকিং করতে পারবে।
ফর্টি থেকে ফর্টি ফোর বুক করবে।
একদম সুন্দর, এত নরম আর হচ্ছে স্মুথ, একদম মানে মাখনের মতন কাপড়টা, লুকটা দেখো শুধু। এইটা যাচ্ছে স্ট্রেট প্যান্টের মধ্যে যাচ্ছে, এইটা একটা স্ট্রেট প্যান্টের মধ্যে যাচ্ছে। আর এই হচ্ছে এইটা, এইটা হচ্ছে
ভীষণ সুন্দর, যে কোনো এজে ক্যারি করতে পারবে, আর পুজো যে কোনো অকেশন সবেতে ক্যারি করতে, রং একদম এরমই থাকবে, হ্যাঁ কষ একটু হয়তো উঠতে পারে বা উঠবে না।
যেমন রং হচ্ছে, এগুলো পিওরের না, এগুলো একটুখানি আচরাক, আর এই জিনিসটা কিন্তু কষ কিন্তু একটু উঠবে, দেখো রং উঠবে।
দেখো আমি সামনে থেকে ভিডিওটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যেভাবে পুরো সিকোয়েন্স দিয়ে কাঁথার কাজ আছে। ফর্টি ফোর সাইজ দেখাই গেছে ট্যাগে, ফর্টি থেকে ফর্টি ফোর অবধি বুক করবে। ভীষণ সুন্দর পিস একটা, ঠিক আছে?
এইগুলোর দাম হচ্ছে সাতশো পঁচিশ টাকা, only seven twenty five, টোয়েন্টি ফাইভ এগুলোর দাম যাচ্ছে।
একটা মজুরি কত নেয় বানাতে গেলে, সেখানে বানিয়ে
একদম পিওর। এই দেখো, আর প্যান্টগুলোর প্যান্টটার সাইডে হচ্ছে পকেট আছে,
প্যান্টের এ আছে হচ্ছে
কলি দেওয়া আছে, হাই হচ্ছে
থার্টিন, হাই থার্টিন, অনেক বড় হাই আছে।
হুম এগুলো হচ্ছে সাতশো পঁচিশ টাকা দাম আছে।
এর আরেকটা ফর্টি সাইজ যারা বুক করবে, অনলি ফর্টি থেকে ফর্টি ফোর অবধি বুক করতে পারবে, ঠিক আছে?
এগুলো ফর্টি সিক্স। আর আর একটা দেখিয়ে দিচ্ছি, এইটা ব্ল্যাক, ওইটা ছিল নীল মানে ব্লু কালারের।
ব্লুটা বুক করবে ফর্টি টু আর ফর্টি ফোর, হ্যাঁ। আর এটা কিন্তু থার্টি এইট আর ফর্টিরা, থার্টি এইট আর ফর্টিরা।
এই এটা ব্ল্যাক এর মধ্যে গেছে, অসম্ভব সুন্দর দেখতে, ফিটিংস,
দেখো থার্টি এইটটা ফিটিংস করে নেবে, হ্যাঁ। এটা ফর্টি সাইজের আছে, তারপর থার্টি এইটরাও নিতে পারো।
কাপড় হচ্ছে দারুণ কাপড়। এগুলো মানে পুজোর সময় তোমরা ষষ্ঠী ষষ্ঠী সপ্তমী এ এগুলো হচ্ছে ব্লু কালারের প্যান্টটা যাচ্ছে এইটা।
এটা আবার কন্ট্রাস্টে যাচ্ছে, ঠিক আছে? তোমরা যে কোনো জায়গায় ঘুরতে যাও বা যে কোনো অকেশনে দারুণ ক্যারি করতে পারবে।
না সামনে পুজো তো, আমি পুজোটাই বারবার মেনশন করছি এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, পুজোতে আবার অনেকে বাইরে বেড়াতেও যায়।
এইগুলোর দাম হচ্ছে সাতশো পঁচিশ টাকা, only seven twenty five, seven twenty five.
এটা বুক করবে থার্টি এইট আর ফর্টিরা, অল ওভার ইন্ডিয়া বুক হবে। তিনটে জিনিস নিলে কিন্তু তার শিপিং ফ্রি,
ঠিক আছে, আজকে এই পর্যন্ত আমার ভিডিওটা রইলো। নেক্সট ভিডিওতে আমি আসবো আরো কিছু কালেকশন নিয়ে।
ওয়েস্ট উইদিন ওয়েস্ট বেঙ্গলে কিন্তু শিপিংটা ফ্রি থাকবে।
হ্যাঁ, এইগুলো সব বুটিক কালেকশন। কেমন লাগলো সেইটা প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। নমস্কার, টাটা, Bye bye.
টাটা।